সাগরপাড়ার ওয়াটার এটিএম, জল নেই, শুধু ধুলো আর প্রতিশ্রুতির পাহাড়। জলঙ্গি ব্লকের সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত নরসিংহপুরের ঝা চকচকে বিশাল বাজারের ঠিক সামনে এখানে একটা ওয়াটার এটিএম আছে, যেটা দেখতে যেমন হাইফাই তেমনই দু হাজার কুড়ি সালে পাঁচ লক্ষ টাকা খরচ করে বসানো হয়েছিল। কিন্তু গল্পটা এখানেই টুইস্ট নেয়। প্রথম কয়েক মাস জলের ধারা ছিল বেশ মসৃণ, কিন্তু এখন ওটা শুধুই একটা শোপিস, জলের বদলে ধুলো জমছে।
প্রায় পাঁচ লক্ষ টাকা খরচ করে যখন ওয়াটার এটিএম তৈরি হয়, এখানে দেখতে হবে কাটমানি কতটা আছে। কাটমানি ধরেন যদি ফিফটি পার্সেন্ট থাকে, তাহলে ফিফটি পার্সেন্ট ওই মেশিনটা তো আর সেই ভালো মেশিন আসবে না। মেশিনটা এখানে লাগানো হয়েছে কমা মেশিন, তার জন্য এই অবস্থায় পড়ে আছে।
খুব সমস্যা, কারণ এই পঞ্চায়েত এরিয়ায় একটা বাজার এবং নরসিংহপুর বড় বাজার, এখানে একটা গ্রাম পঞ্চায়েত, বহু এখানকার ত্রিশটা সংসদ এরিয়ার মানুষ আসে। পানীয় জলটার খুব প্রয়োজন, কিন্তু বারংবার বলা সত্ত্বেও এর কোনো সুরাহা হয়নি।
বাজারের দোকানদার থেকে পথ চলতি মানুষ সবাই হাঁপিয়ে উঠেছেন জলের খোঁজে, গলা শুকিয়ে কাঠ। কিন্তু ওয়াটার এটিএম বলছে, ভাই আমি রিটায়ার্ড। স্থানীয়রা পঞ্চায়েত প্রধান বৈশাখী সরকারের কাছে বারবার ধর্ণা দিয়েছেন। প্রধান মহাশয় প্রতিশ্রুতির ফোয়ারা ছুটিয়েছেন, হবে হবে দুদিনে ঠিক করে দেব। কিন্তু সেই দুদিন এখনো ক্যালেন্ডারে খুঁজে পাওয়া যায়নি। বাজার কমিটি তো রীতিমতো ক্ষোভে ফুঁসছে। একজন তো বলেই ফেললেন, এটিএম না, এটা তো জলের জায়গায় জ্বালার মেশিন। পথচারীরাও হাঁটতে হাঁটতে বলছেন, এক ফোঁটা জল পেলে বাঁচতাম। প্রধান বৈশাখী সরকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, আরে একটু টেকনিক্যাল গন্ডগোল বুঝলেন তো, চটপট ঠিক করে ফেলবো। কিন্তু সাগরপাড়ার মানুষ এখন হাসবেন না কাঁদবেন বুঝে উঠতে পারছেন না। তো এই ওয়াটার এটিএম কি আবার জলের গান গাইবে নাকি ধুলোর দুনিয়ায় হারিয়ে যাবে? কমেন্টে আপনার মতটা ছড়িয়ে দিন। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
এই বিষয়ে আমাদের কমিটির পক্ষ থেকে একটাই বলার, যেটা আমরা বিগত পঞ্চায়েত প্রধান ছিলেন ওনাকে ওনাকেও বলেছিলাম যে এটা যাতে সচলভাবে চলে। আমাদের নরসিংপুর বাজারে অনেক ক্রেতা বিক্রেতা আছে, তাদের সমস্যা হয় জলের, প্রচণ্ড বা জল কষ্টের। এখন যে রৌদ্রের সময় দাবানল চলছে, সেক্ষেত্রে এটা সারা হলে খুবই ভালো হয়।
এত বড় নরসিংপুর বাজারটা সাধারণ মানুষের, বাজারের দোকানদার, সাধারণ মানুষ জল খাওয়ার জন্য কোনো কিছু পায় না ব্যবস্থা। সেক্ষেত্রে একটা প্রয়োজন বিশেষ কল একটা দরকার। কল হোক, ট্যাপ কল হোক, সুন্দরভাবে বসানো আমাদের খুব ভালো হয় সাধারণ মানুষের। আর প্রধানকে এটাই বারবার বলবো যে আমাদের নরসিংপুর বাজারটা পঞ্চায়েতটা অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন সচেতন রাখতে হবে। পঞ্চায়েতের ব্যবস্থা যেন সাধারণ মানুষ যখনই আসলে তখনই পায়, আসা মাত্রই সুন্দরভাবে পরিষেবা পায়। আর সাধারণ মানুষের জন্য জল, বিক্রেতার জন্য জল, এগুলো আমাদের খুব দরকার।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.